দামাদামি 40 কম লাস্টে দেবে না, 1,38,000।
দুইটা এইটা জি।
দুইটা, এই দুইটা 65,000। ওটা কিনা হয়েছে হচ্ছে দামাদামি এতে 55,000 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 5 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুরহাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুরহাট থেকে দেখতে পাচ্ছেন একজন ক্রেতা ভাই আসছে মুন্সিগঞ্জ থেকে, এবং এসে কিন্তু তিনি 17 পিস ফ্রেম কিনলো খামার করার জন্য। প্রিয় দর্শক, আজকের বাজারে ফ্রেমগুলো কেমন দামে কিনলো, কেমন লাভ হলো এখান থেকে কিনে, তার এলাকার থেকে কতটা ডিফারেন্স এবং কতটা খুশি, সার্বিক তথ্য তুলে দেবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া বাসা কোথায় আপনার?
আমার বাসা মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ। নাম কি ভাইয়া?
মুজিবুর রহমান ডালি।
আচ্ছা ভাইয়া, আপনি মুন্সিগঞ্জ থেকে এত দূরে বেতাগায় আসলেন গরু কিনতে?
আসলাম, শুনলাম এখানে নাকি বাজার কম, সেই হিসাবে আসলাম। আসা আপনাদের ভিডিও দেখে আসা।
আচ্ছা, আমাদের ভিডিও দেখেই তো আসা। আচ্ছা, কি মনে হলো আসার পরে?
ভালোই, বাজার খারাপ না আলহামদুলিল্লাহ।
কয়টা গরু কিনছেন? কয়টা?
17টা
17টা। বাজার ভালো দেখে এত গরু কিনলেন?
কিনলাম,
তিন মাসের প্রজেক্টটি লালন পালন করা হবে।
3 মাস হয়তো 6 মাসও থাকতে পারে। গরু আরো কিনবো, গরু যতদিন পালি তারপরে ছোট মোটা হইলে মোটা তাজা হইলে বিক্রি করে দেবো।
আচ্ছা, তো ভাইয়া মোটামুটি কি আশা করতেছেন কি যে আপনাদের এলাকা থেকে এখানে গরু কিনে কি লাভ হবে?
হবে ইনশাল্লাহ, লাভ হবে।
হ্যাঁ, দাম কি এলাকা থেকে কিছু কম আছে?
একটু কম মনে হয়,
কম মনে হয় না। তো মোটামুটি পরিবেশটা কেমন ছিল? বাসার ভাই গরুগুলো কিনে দিল, বাসার ভাইয়ের ব্যবহার আচার কেমন ছিল?
ভালো, খুব ভালো।
আর হাটের পরিবেশ?
হাটের পরিবেশ ভালো।
আচ্ছা, কোনো রকম দালাল চক্র বা কোনো রকম দুষ্টু লোকের
না না না, আমাদের কাছে কেউ কোনো চাপে নাই, কোনো কিছু বলেও নাই। আর আমরা নিজেরাই কিনছি, কারো কাম লাগাই নাই, বাসার বাইরে সাথে নিছি।
হুম
হয়তো দেখা গেছে ব্যাপারী 10 জন হয়ে একটা ব্যাপারীর সাথে ওনার সম্পর্ক আছে, সেই হিসাবে ওনারা সামনে রাখছি লেনদেন করতে গিয়া, যাতে কোনো সমস্যা না হয়,
হুম যাতে করে আশেপাশের কোনো দালাল চক্র পিছনে না লাগতে পারে।
না না লাগে, সেই হিসাবে
তো মোটামুটি বাসার ভাই আপনাদের যে সার্ভিসটা দিচ্ছে আলহামদুলিল্লাহ খুশি তো?
খুশি খুশি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। ভাই, এই যে গরুগুলার দামগুলা কি আমরা একটু বাসার ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারি?
জানেন
মোটামুটি আপনার তো কোনো অসুবিধা হয়নি আলহামদুলিল্লাহ, খুবই খুশি।
না না, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আলহামদুলিল্লাহ, এই যে মুন্সিগঞ্জের এই যে ভাই আসছো 3 মাসের প্রজেক্টে পালন করার জন্য গরু নিল, বাইরে গরুগুলো আপনি কেনার জন্য অনেকটা হেল্প করেছেন।
হ্যাঁ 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 ভাই, জি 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 চেষ্টা করেছি ভাই, কালকে ধরে ফোন দিছিল, ওনারা এসে ছিল কাটাখালি বুঝলেন হোটেলে, তারপর আজকে তো হাটে এসে কেনা বেচা চেষ্টা করেছি, খুব হেল্প করে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। জি হুম আচ্ছা আচ্ছা। তো আলহামদুলিল্লাহ 17 পিস গরু কিনেছেন, আমাদেরকে একটু দাম জানান, দর্শকও জানতে চাই যে কতটা কমে আপনি গরুগুলো কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
হ্যাঁ ভাইজান, শুরুতে আমরা দেখতে পাচ্ছি কালো ক্রস ফ্রেম, দাঁতে কয়খান, ওজন কতটুক,
হ্যাঁ, দাঁতে হচ্ছে 6টা, ওজন আনলে 70 কেজি আছে।
কেমন দাম চাইছিল, কততে কিনেছেন?
দাম চাইলো 52,000, কিন্তু কিনতে কিনতে 42,500, 42,500 দেখেছি আপনি।
42,500। তা আলহামদুলিল্লাহ অনেক কমে কিনা হয়েছে।
হ্যাঁ, এই দুইটি, এই জোড়া দিয়েছেন?
ভাই তারপরে যে লাল গরুটা, হ্যাঁ দুই জোড়া কিনেছেন? জোড়া কিনেছেন?
হ্যাঁ, এই জোড়া কিনছে। এবারে দাঁতে একটা সাইড দিয়ে একটা ছয়টা।
আচ্ছা, দাঁতে কয়খান এই লালটা? চারটা একটা ছয়টা।
জি জি জি।
এই জোড়া ওজন আছে কেমন?
জোড়া আমার তো মনে হয় 70 কেজি, একটা 2 মন।
এরকম হবে?
হ্যাঁ, একটা 70 2 মন।
একটা 70, সেটা 2 মণ। কত দিয়ে কিনেছেন?
কিনেছি, দাম চাইলো 1,10,000, তারপরে 1,05,000, তারপরে 1,02,000, এতে 95,500।
জি জি 95,500, 42,500 টাকা, 42,000 সামথিং পড়েছে না?
95,000 এই দুটো গরু। আর 47,000, 47,000, 47,000।
ও 47,000 করে, 47,000 করে পড়েছে দর্শক।
হ্যাঁ, ভালো গরু।
তো অনেক সুন্দর কিনা হয়েছে এই লাল ফ্রেমটা।
এই আর একটা।
দাঁতে দাঁতে কয়খান?
হ্যাঁ, দেখছেন, এটা দাঁত নয়, সাইড ডেটের।
ওজন কতটুক?
ওজন আছে হচ্ছে, হ্যাঁ, ওটা 2 মন আছে।
কত চাইছিল, কত দিয়ে কিনলেন?
এই 6টা গরু একসাথে কিনা, বুঝছেন?
জি,
কিন্তু তাতে এই গরু এইটা পড়েছে হচ্ছে 45, ও 2 মন আছে না।
45। ওজন কতটুকু আছে? 2 মণ।
হ্যাঁ, তারপরে এই যে, হ্যাঁ, এই জাহাজ আর একটা আছে, দাঁতে হচ্ছে এটা দাঁড়িয়ে গেছে, ওইটা দুইটা লালটা, এই দুইটা খেতে কিনা, লালটা রেডি, ও 2 দাঁত কালোটা।
তারপরে এদিকে একটা কোরাস ফ্রেম, সেই লেভেলের জাহাজ ফ্রেম। দাঁতে কয়খান? এই লালটা, এই লালটা দাঁতে কয়খান? আচ্ছা, এই লালটা আর এই কালোটা, এই দুইটার ওজন আনুমানিক কতটুকু আছে?
আনুমানিক এইটা আছে 2.5 মন, ওইটা আছে 90 কেজি।
আচ্ছা, 90 কেজি আর 2.5 মণ।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটে। হ্যাঁ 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 হ্যাঁ।
দাঁতে দুইটে। কত দিয়ে কিনলেন জোড়া?
এই জোড়া কিনা হয়েছে হচ্ছে 12, 1,12,000, 1 লাখ করে।
1,12,000। চাইছিল কেমন? চাইছিল কেমন?
চাইছিল হলো 35, 25, তারপরে 20, 1,12,000 কিনেছি।
সেখান থেকে 1,12,000 দিয়ে কিনেছেন? 1,12,000 দিয়ে কিনা হয়েছে। তারপরে এদিকে আর একটা লাল ফ্রেম, এটা এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, ও 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, ও 45।
কেমন দাম চাইছিল? 45 দিয়ে কিনেছেন।
হ্যাঁ, চাইলো মেলা 52,000 চাইলো, 2 মন আছে,
চাইছিল কেমন? কতটুকু ওজন আছে? 2 মণ আছে। মেলা চাইলো, 45 দিয়ে কিনেছেন।
কম একটা আছে।
এটা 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 দাঁতে কয়খান?
এটার দাঁতে হচ্ছে 6টা।
6টা।
হ্যাঁ, 70 কেজি।
বর্তমান ওজন কতটুকু আছে? কেমন দাম চাইছিল, কত দিয়ে কিনেছেন?
দাম চাইলো 52,000, কিন্তু এইটা কিনা হয়েছে, এইটা মনে করেন 45-এ কম।
জি
6 করে খেতে কিনা তো, এটা 43, 44, বুঝছেন?
43-44 পড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা
ছয়টা একসাথে,
6টা খেতে কিনা।
এটা এটা কি দেখানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা 4 দাঁত, ওজন 2 মন।
এই একটা, হ্যাঁ, এটা দাঁতে কয়খান? 4 দাঁত। ওজন কতটুকু আছে? কত চাইছিল, কত দিয়ে কিনলেন?
এও চাইলো এরকম 55, 56, এটা 46 পড়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে একটা, হ্যাঁ, এটা আরো 6 দাঁত।
তারপরে কোনটা? এটা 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 দাঁতে কয়খান? 6 দাঁত। ওজন কেমন আছে?
হ্যাঁ, ওজন তো 2 মনে বেশি আছে সামনে।
2 মনে বেশি। কত চাইছিল, কত দিয়ে কিনলেন?
হ্যাঁ, বেশি আছে। কিনা ছিল হচ্ছে, কিনা ছিল চাইল হচ্ছে মেলা, কিন্তু ওই 6 গরু গরু এইটে
হুম হুম
ছয়টা এক লাখ।
এটা 50 ধরা যায়।
আচ্ছা, 6টা কোন 6টা এটা দেখান তো।
6টা, 1 2 3 4 5,
হুম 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 এই তো এই 6টা, এই 6টা, এই 6টা কেমন দামে কিনলেন ভাই?
হ্যাঁ 6টা, হ্যাঁ তো 6টা।
6টা
সাইল হচ্ছে, সাইল 3.5 লাখ, তারপরে 3 লাখে খাত বান্ধিল এসে কিনেছি 2,85,000 টাকা।
6টা কত দিয়ে কিনলেন? জি এই 6টা একেবারে এক কালার, হ্যাঁ, সুন্দর কালার।
6টা এক কালার। এই যে তার মধ্যে এই একটা,
আচ্ছা, এদিকে বাস ভাই, এই যে কালোটা, এই কালোটা দাঁতে কয়খান?
এই যে 2 গরু দেখেন, এই যে একটা সাইড দিয়ে একটা 6টা,
হ্যাঁ, এটা কত চাইছিল, কত দিয়ে কিনলেন?
কত চাইছিল, কত কিনলেন এটা?
এটা কিনা হচ্ছে, এটা চাইলো 65,000, ওটা কিনা হয়েছে হচ্ছে দামাদামি এতে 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 55,000 টাকা।
জি। আর তারপরে এদিকে আর একটা ফ্রেম, তাতে কয়খান?
তারপরে এই একটা, এটা এর দাঁত সাইড দিয়ে, এর সাইড দিয়ে আমি তো 2.5 মন আছে।
চারটে। এটা ওজন কতটুকু আছে? কত চাইছিল, কত কিনলেন?
এটা চাইলো 70, এটা কিনা হয়েছে লাস্টে যাই হচ্ছে দামাদামি এতে এতে 60,000 পড়েছে, 60,000 পড়েছে।
60,000। ভালোই কেনা হয়েছে, বড় ফ্রেম।
বুঝলি, বড় এক মিনিটের কথা বলিনি।
ভাই এই ফ্রেমটার দাঁতে কয়খান?
এর দাঁত 6টা, ওজন আছে 90 কেজি আছে।
ওজন আছে কেমন?
না
চাইছিল কত, কততে কিনলেন?
চাইছিল 60, কিনা হয়েছে মনে হয় 54 পড়েছে, এটা 54 পড়েছে।
54 পড়েছে। তারপরে এটা দাঁতে কয়খান?
এটার দাঁত সাইড দিয়ে, এটা চাইলো 8.50, 8.50 হলেই এটা দাম পড়েছে মনে হয় 48, 48।
চারটে। এটা কেমন চাইছিল, কততে কিনলেন? হ্যাঁ, 48 পড়েছে। আচ্ছা আচ্ছা,
আর এই যে দুটো বিশাল ফ্রেম দেখেন, 4 দাঁত, 2 দাঁত, এটা 6 দাঁত, এটা 4 দাঁত।
বিশাল বিশাল ফ্রেম। এটা দাঁতে কয়খান? ওজন কতটুকু আছে?
ওজন আছে তো 100 কেজির বেশি বেশি করে আছে।
কত চাইছিল, কততে কিনলেন?
এই গরুর দাম চাইলো 155,
কিনেছি
এখন দামাদামি 40 কম লাস্টে দেবে না, 1,38,000।
দুইটা।
দুইটা, এই দুইটা, ওই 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 বড়টা, ওটা 4 দাঁত,
এই যে আর হচ্ছে ওই পিছনেরটা। আচ্ছা, ওইটা দাঁতে কয়খান? 4 দাঁত। ওজন দুইটা মিলে কতটুকু আছে?
দুইটা মিলে আমার মনে হয় 5.5 মণ,
5.5 মণ। কততে কিনেছেন?
1,38,000।
1,38,000, 5.5 মণ।
জি জি। আর একটা আছে বিশাল ফ্রেম,
এই সাদা, এই যে লালটা, লালটার দাঁতে কয়খান?
লালটার দাঁতে সাইড দে, হ্যাঁ এরা সাইড দে, হ্যাঁ হ্যাঁ 2 মণ।
চারটে। ওজন কতটুকু আছে? 2 মণ। কেমন চাইছিল, কত কিনলেন?
এটা চাইল 55, এটা কিনা হয়েছে 46।
46,000।
আর এই একটা আছে, এই যে বড় ফ্রেম একটা,
তারপরে কোনটা এদিকে বড় ফ্রেম, এটা দাঁতে কয়খান?
এটা দাঁতে 6টা, 6টা, দাম চাইলো 75, তারপরে 70, আমরা 60 নিচে গতি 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 62 64,000।
6টা। কেমন দাম চাইছিল এটা? ওজন কতটুকু আছে রে?
ওজন মানে তো 2.5 মনের বেশি আছে, 2.5 মনের বেশি আছে।
2.5 মনের বেশি। তাহলে এই মোট 17 পিস।
মোট 17 পিস গরু।
আচ্ছা, আর আছে নাকি? এগুলোই শেষ রঙের গরু।
না না, এইগুলোর গরু, একটা গরু সাদা নেই, কালা লাল কালা, একটা গরু সাদা নেই এর মধ্যে।
আর কালারও ভালো আছে, দাঁতেও ভালো আছে, আর ফ্রেমগুলো খুব সুন্দর ফ্রেম না ভাই?
জি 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 জি।
পালার জন্য খুবই উপযোগী গরু। হ্যাঁ, টোটাল ভাই কত টাকার গরু কেনা হলো?
বা হচ্ছে খামারের দুইনি খুবই, আর নতুন গরু টোটাল হিসেব হয়েছে না 9 লক্ষ টাকা।
9 লক্ষ।
9 লক্ষ টাকা, 17 পিস।
জি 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 জি।
তো ভালোই কিনা পড়েছে গড়ে। হ্যাঁ, নতুন গরু মোটামুটি এই চালানে ভালো লাভ হবে নাকি?
আর সব নতুন গরু আর রঙের গরু, ইনশাল্লাহ এই গরুতে লাভ হবে, 100 বার লাভ হবে।
আচ্ছা, যদি এরকম দূর দূরান্ত থেকে কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01940523252।
জি
কোনো লোক যদি আটে আসতে চায়, আমার বাড়ি যাচ্ছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে দেখা হবে ইনশাল্লাহ, আমি সহযোগিতা করবো।
ঠিক আছে ভাই। আচ্ছা, দূর দূরান্তের লোকগুলো এভাবে আসলে যাতে করে আপনার মাধ্যমে দুইটা গরু কিনে লাভবান হয়, সেই চেষ্টাটাই করতে হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এনাদের হোটেলের ব্যবস্থা করে দিই আমরা যোগাযোগ করি। অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।